রুই, কাতলা, পাবদা এসব খেয়ে আর ভালো লাগছে না। আজকে বাজারে গিয়ে হঠাৎ করে দেখি দাদা একটা নতুন মাছ এনেছে। এই মাছটা আমি আগেও খেয়েছি, অনেকে হয়তো নাও খেয়ে থাকতে পারেন। এটা হচ্ছে কালবোস মাছ। তো অনেক জায়গায় অনেক রকম নামে হতে পারে, কিন্তু মাছটা অনেকটা রুই বা কাতলার মতো দেখতে, কিন্তু মাথাটা অনেক ছোট হয়, কিন্তু অসাধারণ স্বাদ হয় এবং কালো রঙের হয়। তো সেই মাছই একটা নিলাম, 1.5 কেজি সাইজের একটা মাছ ছিল, সেটাই কিনে নিলাম। দাদা ভালো করে কেটে দিল, আমি বাড়িতে এনে ধুয়ে নুন হলুদ মেখে নিলাম। ব্যাস, এবার একটা মশলা করছি, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা আর কয়েকটা টমেটো দিয়ে একটু পেস্ট করে নিলাম। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে, তেল গরম হলে নুন দিয়ে মাছগুলোকে ভেজে তুলে নিলাম। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই আলু, এই একটা আলু দিয়েছিলাম মিডিয়াম সাইজের, ওটাকে নুন দিয়ে একটু 50% মতো ভেজে তুলে নিলাম। এবার তার মধ্যে শীতের একদম সুন্দর নরম ফুলকপি, সেটাকেও ওই নুন দিয়ে হালকা মোটামুটি 60% মতো ভেজে তুলে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো তেল রেখে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিলাম। তার মধ্যে দিলাম একটু জিরে বাটা, ব্যাস আর কিছু না। জিরে বাটাটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে এটা কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, স্বাদের জন্য একটু চিনি, একটু নুন, ব্যাস। আর কিন্তু ঝাল দেবো না, কারণ কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল ছিল। আপনারা চাইলে যদি ঝাল ভালো না হয় তাহলে আপনি লঙ্কা দিতে পারেন। এবার মশলা কষানো হলে তেল ছেড়ে দিলে আগে থেকে ভেজে রাখা আলু এবং ফুলকপিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ভালো মতো ফ্লেভারটা সব চলে গেল। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোল যেমন খাবেন সেইভাবে দেবেন। ঝোল ফুটে গেলে এর মধ্যে মাছগুলো দিলাম। মাছগুলো দিয়ে একটু ভালো মতো করে ঝোলের মধ্যে ভিজিয়ে দিলাম। নুনটা দেখে নুন দিয়ে দিলাম। ধীরে ধীরে নাড়াচাড়া করে, বেশি তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যাবে। ঠিকমতো ঝোল এসে গেলে এর মধ্যে একটু ঘি আর একটু গরম মশলা, ব্যাস আর কিছু দেবো না। এটা দিয়ে গায়ে গায়ে ঝোল ঠিকমতো হয়ে গেলে নামিয়ে দেবো। ব্যাস, রান্না হয়ে গেল। এখন ঢাকা দিয়ে রাখুন, তারপরে ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করুন। অসাধারণ খেতে হয় বলছি, বিশ্বাস করুন। অন্যান্য মাছের থেকে এটা দারুণ খেতে, একবার বানাবেন অবশ্যই।